ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে সোমবার শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত শর্মা। বিচারপতি ভবনে আয়োজিত মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে তাঁকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ গ্রহণের পর বিচারপতি সূর্যকান্ত সেখানে উপস্থিত তাঁর বড় ভাই ও বোনের পা ছুঁয়ে আশীর্বাদ নেন, যা অনুষ্ঠানে সৃষ্টি করে আবেগ ঘন পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, বিচারপতি, প্রশাসনিক পদাধিকারী এবং বিচারপতি সূর্যকান্তের পরিবারের সদস্যরা। ভারতীয় বিচার ইতিহাসে এ প্রথমবার কোনো প্রধান বিচারপতির শপথ অনুষ্ঠানে অংশ নিল আন্তর্জাতিক বিচারিক প্রতিনিধিদের মেগা একটি দল। Brazil, Nepal, Sri Lanka, Bhutan, Malaysia, Mauritius এবং কেনিয়ার প্রধান বিচারপতিরা তাঁদের পরিবার সহ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
कांत,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ,
ईश्वर की शपथ लेता हूँ
ईश्वर की शपथ लेता हूँ
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
अपने पद के कर्तव्यों का
अपने पद के कर्तव्यों का
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
তেইশে নভেম্বর প্রাক্তন সিজেআই গাভাইয়ের মেয়াদ শেষ হওয়ার পর নতুন দায়িত্ব গ্রহণ করলেন বিচারপতি সূর্যকান্ত। নয় ফেব্রুয়ারি দু হাজার সাতাইশ পর্যন্ত দায়িত্বে থাকবেন প্রধান বিচারপতি সূর্যকান্ত। হরিয়ানার পেটওয়াদ গ্রামে জন্ম বিচারপতি সূর্যকান্তের বাবা মদন মোহন শাস্ত্রী ছিলেন সংস্কৃত শিক্ষক এবং প্রখ্যাত সাহিত্যিক। মা শশী দেবী ছিলেন গৃহিণী। চার ভাই বোনের মধ্যে সূর্যকান্ত সবার ছোট। তিনি দশম শ্রেণী পর্যন্ত গ্রামেই পড়াশোনা করেন। পরে উচ্চশিক্ষার জন্য পড়তে যান শহরে। তার স্ত্রী সবিতা সূর্যকান্ত একজন অবসরপ্রাপ্ত কলেজ অধ্যক্ষ এবং পূর্বতন ইংরাজি অধ্যাপক। তাদের দুই মেয়ে মুগ্ধা এবং কানুপ্রিয়া বর্তমানে উচ্চশিক্ষায় পাঠরত। পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী উনিশশো সাতাশি সালে বিয়ের সময় ঘোষণা করেন একটি চামচও গ্রহণ করবেন না যৌতুক হিসেবে। দীর্ঘ বিচারক জীবনের বিচারপতি সূর্যকান্ত এক হাজারেরও বেশি রায় দিয়েছেন, যার মধ্যে নতুন দিশা দেখিয়েছে বহু সিদ্ধান্ত। দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিল বহাল রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, ঔপনিবেশিক যুগের রাষ্ট্রদ্রোহ আইন স্থগিতের নির্দেশ, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন সহ দেশের সব বার অ্যাসোসিয়েশনে এক তৃতীয়াংশ আসন মহিলাদের জন্য সংরক্ষণের নির্দেশ, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের সংখ্যালঘু মর্যাদার প্রশ্নে পুরনো রায় বাতিলের সিদ্ধান্ত দানকারী বেঞ্চের সদস্য, প্যাগাসাস স্পাইওয়্যার তদন্তে স্বাধীন বিশেষজ্ঞ কমিটি গঠনকারী বেঞ্চের অংশ। দু হাজার সতেরো সালে গুরমিত রাম রহিমের দাঙ্গা মামলায় ডেরা সাচ্চা সৌদা সম্পূর্ণ পরিষ্কারের নির্দেশ দানকারী বেঞ্চের ভূমিকা, বিহারে ভোটার তালিকা থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ নাম জনসমক্ষে প্রকাশের নির্দেশ সহ বহু গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন বিচারপতি সূর্যকান্ত শর্মা। বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বে সুপ্রিম কোর্ট আগামী সময়ে আরও শক্তিশালী সাংবিধানিক অবস্থান, স্বচ্ছতা ও মানবাধিকার সুরক্ষার দিকে দৃশ্যমান ভূমিকা রাখবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন আইন বিশেষজ্ঞরা। Bureau report, news now.